এমডিএফ দিয়ে তৈরি, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, সারা Bangladesh delivery charge free, সাথে 5টা আইটেম, 3 পাল্লার, এটাও কিন্তু ক্যারি করতে সুবিধা, টু পার্ট থাকবে, যে এরকম আলাদা থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, delivery charge free. আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা করা যাবে।
আর নিচে দুইটা পাল্লা। অনেক ভিউয়ার্স আমাদের জানেন 5-10 হাজার বেশি টাকা দিয়ে নিয়ে যায় শুধুমাত্র কোয়ালিটির জন্য।
জি ভিউয়ার্স, এত সুন্দর একটি বেডরুম সেট নিয়ে আজকে হাজির হয়েছি যে আপনাদের কিন্তু চোখ জুড়াবে, সাথে সাথে মনও জুড়াবে যাবে। মানে এই যে পুরা বাসা আপনাদের সাজাইতে পারবেন এই সুন্দর বেডরুম প্যাকেজটি দিয়ে। মাত্র কিন্তু অনেক কম টাকা রাখা হবে আজকের ভিডিওতে। তো ভাইয়া কিন্তু আজকে আমাদের অফার দেওয়ার জন্য কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে। তো ভাইয়ের কাছে আমরা চলে যাই, আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই ভালো কেমনে না থাকি বলেন, আপনি এত সুন্দর সুন্দর আইটেম নিয়ে আসেন আমাদের।
আরে ভাই আকর্ষণ আছে তো, সারা Bangladesh delivery charge free, সাথে 5টা আইটেম, 5টা আইটেম।
কি ভাই delivery charge free? 5টা আইটেম ভাই। ভাই 5টা আইটেমের মধ্যে তো অবশ্যই আমাদের হচ্ছে ম্যাট্রেস আছে নাকি?
না ভাই ম্যাট্রিক্স নাই তো।
ভাই ম্যাট্রেস নাই? ভাই ম্যাট্রেস, অনেকে ম্যাট্রেস চায়, আমাদের দর্শক ম্যাট্রেসও দিয়ে দেন ভাই।
আপনি কইলেন, চাইলেন যেহেতু জান দিয়া দিলাম, কইলেন যেহেতু 6টা আইটেম ফ্রি।
হ্যাঁ, তাহলে 6টা আইটেম ফ্রি।
হ্যাঁ
হ্যাঁ, তার মানে ভিউয়ার্স ভাইয়াদের গোপন 5টা আইটেমের সাথে কিন্তু আপনারা এই ম্যাট্রেসটা ফ্রি পাবেন আজকে ভিডিওতে, এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
জি।
ওকে ভাই, আমরা কোথায় আছি একটু অ্যাড্রেসটা বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকের এই ভিডিওতে যে প্যাকেজটি দেখতেছেন এটা একটু আমরা দেখে নিই কি কি আইটেম আছে। ভাই কি কি আছে দেখি।
এই বেডরুম সেটে থাকবে একটা খাট, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ওয়ার্ডরোব, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে একটা আলমারি, থাকবে একটা শোকেস।
খাট একটা থাকবে, সাইড বক্স, ওয়ার্ড্রোব, ভ্যানিটি, টুল। ওকে, তারপর ওরে ভাই এত কিছু, মানে ভিউয়ার্স দেখেন বলতে বলতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো আপনাদের Free থাকবে, মানে এত আইটেম দিছে ভাইয়েরা।
আরেকটা কি, সারা Bangladesh delivery charge free.
তো একটু ডিটেইলস দেখি।
আর এটা আমাদের কি দিয়ে তৈরি?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমাদের এমডিএফ দিয়ে তৈরি, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না,
হ্যাঁ, ওকে, তার মানে ভাই কোন ঘুণ পোকা দিলে আপনাদের এখানে ফালাই।
Direct change.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, ওকে ওকে, আচ্ছা, তো জি ভাই
আমি বলবো না যে রিপেয়ার করো, এই খাটটা ঘুণ ধরবে, আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন, বাংলাদেশের কেউ দিবে না। আরেকটা কথা বলে দিই ভিউয়ারদের, 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাহলে নেওয়ার প্রয়োজন।
অবশ্যই, ওকে,
অনেক ভিউয়ার্স আমাদের জানেন 5-10 হাজার বেশি টাকা দিয়ে নিয়ে যায় শুধুমাত্র কোয়ালিটির জন্য।
জি অবশ্যই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাইয়াদের কিন্তু এই যে পাশে কিন্তু কারখানা, আপনারা কিন্তু আসলে একদম সব দেখে শুনে নিতে পারবেন। তো ভাই একটু ডিটেলস দেখি, এটা কি দিয়ে মানে ভেলভেট কাপড়, একটা খাট থাকবে।
এটা হচ্ছে আমাদের 6 ফিট 7 ফিট একটা খাট। হ্যাঁ খাটটা দেখেন, এটা আপনার ভেলভেট কাপড় দেওয়া আছে, সুইট।
হুম, হ্যাঁ, আচ্ছা,
যদি কোনো ভিউয়ার বলে যে আমি এই কালারটা নিব না, আমি অন্য কালার নিব, কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হুম হুম, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ,
এবং এটা দেখেন শ্যাম্পেন কালার করা আছে। হ্যাঁ যদি কোনো ভিউয়ার যদি বলে আমি সেগুন কাঠের কালার নিব, তেঁতুল বিচি কালার নিব, হোয়াইট কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না, কোনো দাম বাড়বে না।
হুম, কোনো দাম বাড়বে না। ওকে, খুব সুন্দর। ওকে, তারপর ভাইয়া, ভাই রে ভাই দেখেন ডায়মন্ড দিয়ে দিছে কিন্তু ভাইয়ারা এখানে।
তারপরে সাইড বক্সটা দেখেন, ডিজাইনটা দেখছেন প্রিমিয়াম।
হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই সেই অসাধারণ একটি সাইড বক্স।
জি, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু।
হ্যাঁ,
তারপরে থাকবে এই যে ওয়ার্ডরোবটা একটু খুলে দেখে, ফিনিশিং দেখেন, হাই কোয়ালিটি ভাই, প্রিমিয়াম, কোথাও পাবেন না।
এই ভাই দেখেন কি অবস্থা, অসাধারণ।
অনেক ভিউয়ার্স অনেক সময় যে বললাম না যে 5-10 হাজার টাকা বেশি দেয় আমাদের তে নাই কিসের জন্য, শুধু কোয়ালিটি ভাই।
হ্যাঁ, কেন ভাই? এই কোয়ালিটির কারণে। হুম হুম
ফার্নিচার তো বারবার কিনবেন না, ওই 5,000 10,000 কমের জন্য কোয়ালিটি সব খারাপ নেবেন না, কারণ প্রোডাক্ট দেখতে কিন্তু আপনার একই।
না, হ্যাঁ,
আমি এর জন্য বলবো 50 দোকান দেখে আসবেন, আপনারা নিঃসন্দেহে নিয়ে যাবেন যে শুনে আমার শপে আসবেন।
আচ্ছা, অবশ্যই। তো ডিজাইনটা দেখেন বেশ খুবই সুন্দর। তারপর ভাই একটা ভ্যানিটি।
চারটা ডয়ার, চারটা ডয়ার, মাঝখানে একটা ডয়ার, আর এই যে আপুদের টুল।
হ্যাঁ, এই যে ও সে আচ্ছা, আবুদের টুল, এই যে দেখেন।
আর ভাই এই যে ফুকা ফুকা এগুলা দিয়ে দিব কিন্তু, লাইট ফ্রি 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 থাকবে।
হ্যাঁ ভাই লাইট দিয়ে দিবেন, কোন আমাদের লাগানো লাগবে না তো?
জি না, টাকা লাগবে না, আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ভাইয়া, ভাইয়া কিন্তু লাইটও দিয়ে দিবে। তারপর ও সুন্দর আলমারি ভিউয়ার্স দেখেন, জায়গা দেখেন অনেক।
তারপরে থাকবে একটা আলমারি, তাক তাক করা আছে,
হ্যাঁ
এখানে কোট, পাঞ্জাবি, থ্রি পিস, বোরকা যে যেটা রাখেন রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর গ্লাস দিয়ে করা হয়েছে ভিউয়ার্স দেখুন, অসাধারণ।
দেখছেন?
ভাই এইটার উপরে মনে হয় লাইট দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ, ও ভালো কথা, এটাও লাইট দিয়ে দিব, জি দিয়ে দিব।
হ্যাঁ, এই যে লাইট দিয়ে দিবেন কিন্তু।
তারপরে এই যে ক্যাবিনেটটা দেখাই, তিন পাল্লার, এটাও কিন্তু ক্যারি করতে সুবিধা, টু পার্ট থাকবে, যে এরকম আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা করা যাবে।
হ্যাঁ, আর নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
হুম, ওকে,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
ওয়ারেন্টি না। আর ভাই নিচে কি কাঠ ইউজ করছেন?
আমাদের প্রত্যেকটা ভাই মেহগুনি কাঠ।
ওকে, মেহগনি কাঠ ইউজ করা হয়েছে। তো ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজটি আপনারা দেখলেন, এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, আর গোপন 5টা আইটেম ফ্রি থাকবে, সেটা স্ক্রিন নাম্বারে কল করে জানা লাগবে।
জি ভাই, কিছু টাকা আমাদের অর্ডারটার নিয়ম বলে দেই, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, যারা প্রবাস থেকে দেখতেন কিভাবে নেবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেওয়ার সুবিধা থাকবে।
ওকে, তো ভাই কত টাকা রাখবেন? হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
ভাই আজকে একেবারে রিজনেবল প্রাইস দিব, হ্যাঁ, ওই 2-2.5 লাখ 3 লাখ টাকা না, মাত্র 1,15,000 টাকা, একবারে ফিক্সড।
ওকে, হ্যাঁ, কত ভাই কত? একদম ফিক্সড দাম। ওকে, মানে এতে ভিউয়ার্স আর কমানো যায় না, কারণ এতগুলো আইটেম 1,15,000 টাকা আপনারা পাচ্ছেন, মানে মাথা নষ্ট করা পুরো অফার। তো ভাইয়া আমরা শেষ করার আগে একটি অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আর ভিউয়ার্স যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করতে পারেন। তো অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফার্নিচার নেবেন, এই আশা ব্যক্ত করে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।